আসসালামু আলাইকুম। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের B ইউনিটের ফলাফল এইমাত্র প্রকাশিত হলো। সো তোমরা কে কত মার্ক পেয়েছো এটা একটু আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা, এবং এরপরে কিছুক্ষণের মধ্যেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের কাট মার্ক কত হবে এবং কত মার্কস হলে তুমি চান্স পাবা, এবং একই সাথে তুমি তোমার মার্কসটাও বলবা এবং তোমার পজিশনটাও বলে দিবা। ওকে, সো এই ভিডিওর কমেন্ট সেকশনে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফল চেক করার জন্য তোমরা ঢাবির ওয়েবসাইটে যাও, ঢাবির ওয়েবসাইটে গিয়ে সরাসরি লগ ইন করে কিন্তু তুমি তোমার ফলাফলটা নিতে পারবা বা জানতে পারবা। ওকে, সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সো ফলাফলটা দেখো এবং কে কত মার্ক পেয়েছো সেটা অবশ্যই অবশ্যই জানাবা, এবং তার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা নতুন যে ভিডিওটা ক্রিয়েট করবো সেখানে তোমাদের কত মার্কস পেলে কিংবা কত পজিশন থেকে ঢাবির খ ইউনিটে চান্স পাবা বা একটা সাবজেক্ট পাবা সেটা আমরা জানাই দেবো। সো সবাই দ্রুত চেক করে ফেলো, এবং এই ভিডিওটি আমাদের যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য।